হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো হোটেলে থাকার কথা ভেবেছেন যা দেখলে মনে হবে কোনো সিনেমা সিটে আছেন? এমন সব হোটেল যা আপনার কল্পনাকেও হার মানাবে, যেখানে বিলাসিতা আর সৃজনশীলতা মিলেমিশে তৈরি হয়েছে অবিশ্বাস্য কিছু আবাসস্থল। এই হোটেলগুলো শুধুমাত্র থাকার জায়গা নয়, বরং এক একটি এক্সপেরিমেন্ট যা আপনাকে অবাক করে তুলবে। তো স্বাগতম আপনাকে ফ্যাক্টজালের আজকের ভিডিওতে। কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকিয়ে সাধারণ শহরের দৃশ্যের বদলে আকাশের দিকে উঠে থাকা একটি বিশাল পাথরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আপনি কি জানেন আপনি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত হোটেলগুলোর একটিতে আছেন? চারশো মিটার উঁচু পাহাড়ের চূড়া থেকে ঝুলন্ত শস্য ক্যাপসুলে রাত কাটানোর সুযোগ কেমন হবে একবার ভাবুন। এই হোটেলে রয়েছে তিনটি ক্যাপসুল, যেখানে সর্বোচ্চ আটজন লোক একসাথে থাকতে পারে। এখান থেকে আপনি উপভোগ করবেন উপত্যকার অবিশ্বাস্য দৃশ্য। প্রতিটি ক্যাপসুলে আছে বিছানা, ডাইনিং এরিয়া, এমনকি ক্লাস্ট্রোফোবিয়া দূর করতে খোলা ছাদও। এই অভিজ্ঞতা দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়, কারণ হোটেলে পৌঁছাতে হলে আপনাকে চারশো মিটার লম্বা ধাতব সিঁড়ি বেয়ে উঠতে হবে অথবা দড়ি ধরে নামতে হবে। আপনার কি এই অসাধারণ হোটেলে এক রাত কাটানোর সাহস আছে? এখন এমন এক হোটেলে থাকার কথা কল্পনা করুন যেখানে আপনার ঘরটি একটি বিমানের মতো ঝুলছে। টাস্কানি সবুজ দ্রাক্ষা ক্ষেত্রের মাঝে সূর্যের আলো ধাতব পৃষ্ঠে প্রতিফলিত হয় এক অসাধারণ দৃশ্য তৈরি করে। এই হোটেলটিতে আপনি পাবেন দুটি বোয়িং সেভেন টু সেভেন বিমান, যা এক একটি আরামদায়ক কক্ষে রূপান্তরিত হয়েছে। বিমানের জানালাগুলো থেকে আপনি উপভোগ করতে পারবেন আশেপাশের অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এখানে প্রতিটি ঘর সজ্জিত হয়েছে বিমানের থিমে, বিছানা, সোফা, টিভি, মিনিবার সহ সবকিছু। আর আপনি ঘুম থেকে জেগে উঠবেন পাখির কিচিমিচির আর প্রকৃতির শান্ত শব্দে। বিমানে থাকার অনুভূতি, কিন্তু কোনো উড্ডয়ন বা বিমান দুর্ঘটনার ভয় নেই। এটা যেন এক স্বপ্নের মতো। আপনি কি এমন একটি বিমানের পাইলট হতে চান? তাহলে কমেন্টে জানিয়ে দিন।
পরবর্তী হোটেলটি সুইডেনের হারাত শহরে অবস্থিত ট্রি হোটেল। এর বিশেষত্ব হলো এর কক্ষগুলো গাছের উপর অবস্থিত। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো আয়না কিউব রুম, যা চারপাশের প্রকৃতির সঙ্গে মিশে যায়। আয়না কিউবের দেয়ালগুলো প্রতিফলিত কাচ দিয়ে তৈরি, যা পরিবেশের সঙ্গে একান্ত হলেও পাখিদের জন্য একটি ইনফ্রারেড ফিল্ম দিয়ে আচ্ছাদিত। এটি একটি শয়নকক্ষ, বসার ঘর, রান্নাঘর এবং বাথরুম রয়েছে। আকাশের নিচে বিশাল গাছের ডালে থাকা এই হোটেলে থাকার খরচ প্রতি রাতে প্রায় চারশো থেকে ছয়শো ডলার। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি অনন্য অভিজ্ঞতা। এবার চলুন বালির হৃদয়ে, যেখানে ঘন গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলের মধ্যে অবস্থিত এক অনন্য বাম্বু হাউস হোটেল। এই অসাধারণ স্থানটি প্রকৃতি এবং বিলাসিতার এক অসাধারণ মিশ্রণ। এখানে কক্ষগুলো সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি, যা বাঁশ দিয়ে জটিলভাবে বোনা হয়। জানালা এবং বারান্দা প্রাকৃতিক কাঠের তৈরি, যা আপনাকে প্রকৃতির সান্নিধ্য অনুভব করাবে। তবে এখানে আপনি জাহাজ ডুবির পর জঙ্গলে থাকার মতো এক অন্যরকম অনুভূতি পাবেন। তবে চিন্তা করবেন না, এখানে ওয়াইফাই এবং রেস্তোরাঁর খাবারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও দুটি শয়নকক্ষ, একটি রান্নাঘর, বসার ঘর, ছোট পুল এবং বারান্দা থেকে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার সুযোগ রয়েছে। বিলাসবহুল এই হোটেলটি সমুদ্রের মধ্যে একটি ভিক্টোরিয়ান যুগের সামরিক দুর্গ থেকে রূপান্তরিত হয়েছে। নো ম্যানস ফোর্ট শুধুমাত্র হেলিকপ্টার দ্বারা অ্যাক্সেসযোগ্য এবং ইংল্যান্ডের উপকূলের কাছাকাছি অবস্থিত। আঠারোশো সাতষট্টি থেকে আঠারোশো আশি সালের মধ্যে নির্মিত এই দুর্গটি তৃতীয় নেপোলিয়নদের আক্রমণ থেকে বন্দরকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। এখন এটি বিলাসবহুল হোটেল হিসাবে ব্যবহৃত হয়, যেখানে বাইশটি প্রিমিয়াম কক্ষ রয়েছে। অতিথিরা এখানকার মেরিন বাস্কার, লাইব্রেরি এবং আরামদায়ক লাঞ্চ উপভোগ করতে পারেন। দুর্গের ছাদ থেকে তিনশো ষাট ডিগ্রি শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং হাইড্রো ম্যাসাজ পুল আপনাকে অতুলনীয় অনুভূতি দেবে। এখানে শুধু বিশ্রাম নয়, কর্পোরেট ইভেন্ট এবং থিম পার্টিরও আয়োজন করা হয়। এই হোটেলটি বিলাসিতা এবং নির্জনতার এক অনন্য মিশ্রণ। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরো রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।